এই যে এটা হলো উপরে ডিপ।
ছোট ফ্রিজ, এগুলো কিন্তু অনেক চাহিদা নাকি, এবং ছোট ফ্যামিলির জন্য এগুলো ইনশাল্লাহ অনেক ভালো হবে।
জি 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 জি,
দেড়শো লিটার প্লাস, কালারটা অনেক সুন্দর।
এটা কিন্তু কালারটা কিন্তু একটাই আছে আমাদের কাছে। এটার এমআরপি হলো তিরিশ হাজার তিনশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন একুশ হাজার আটশো টাকা, অর্থাৎ একুশ হাজার ছয়শো টাকায় পেয়ে যাবেন।
ছয়শো টাকা, একুশ হাজার ছয়শো টাকা।
জি জি। এরপরে এটা হলো মার্সেলের একটা ফ্রিজ, ওয়ালটনের টু বি থ্রি মডেলের মতো।
আচ্ছা,
এই যে উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল। আচ্ছা, এটা ডিপটা কিন্তু মাশাল্লাহ নর্মালের সাইজের সমানই, এবং একটা লাইট আছে, আর্টিক কুলিং সিস্টেম আছে। আপনারা অনেকেই জানেন যে ওয়ালটন কিন্তু মার্সেল কিন্তু একই কোম্পানি, শুধুমাত্র নামের পার্থক্য। তারা দুইটা ব্র্যান্ডিংয়ে ব্র্যান্ডিং করছে, অর্থাৎ ওয়ালটন, মার্সেল, অরিজিন আর সেফ, চারটা ব্র্যান্ড মিলে কিন্তু ওয়ালটন।
জি
সো এটা হচ্ছে নতুন ফ্রিজ টু বি থ্রি নাকি?
জি জি, টু বি থ্রির মতনই, টু বি থ্রিতেও লাইট আছে, এটাতেও লাইট আছে, সেম।
আচ্ছা,
এটার এমআরপি হলো উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন আঠাইশ হাজার তিনশো টাকা, অর্থাৎ আঠাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আঠাশ হাজার টাকা।
জি জি। এটা হলো ওয়ালটনেরই তিনশো তেত্রিশ লিটারের একটা ফ্রিজ, নিচে ডিপ আর উপরে নর্মাল।
চমৎকার একটা ডিজাইন। হুম, তিনশো তেত্রিশ লিটার।
ডিপে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে। এই যে
ওকে, উপরে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজ। হ্যাঁ।
এটার এমআরপি হলো পঞ্চাশ হাজার সাতশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন ছত্রিশ হাজার টাকায়।